সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনা মতে আকাশ এবং জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা এই কাবা শরীফকে আল্লাহ তাআলা তৈরি করেছিলেন।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনা আকাশ এবং জমিন দুই হাজার আল্লাহ তাআলা এই কাবা শরীফকে আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আকাশ এবং জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে, তখন এগুলো ছিল পানি।
আকাশ এবং জমিন দুই হাজার বছর আগে তখন এগুলো ছিল পানি, পানি থেকে হয়েছে ফেনা, ফেনা থেকে অনেক সময় মোটা হয় কিনা কথা মনে বুঝি, ফেনা একসাথে তখন এগুলো মোটা হয় না, এরকম মাটি বানিয়ে তারপরে সেখানে আল্লাহ তাআলা
এই পানি থেকে হয়েছে ফেনা, ফেনা থেকে আস্তে আস্তে ফেনা অনেক সময় মোটা হয় কিনা, কথা মনে বুঝেন নাই? ফেনা যখন অনেকগুলো একসাথে জমে তখন এগুলো মোটা হয় না? এরকমভাবে মোটা হইতে হইতে মাটি বানিয়ে তারপরে সেখানে আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ তৈরি করে দিয়েছিলেন। এই জমিন এবং আসমান সৃষ্টির দুই হাজার বছর পূর্বে, এটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে বলেন সুবহানাল্লাহ।
দিয়েছিলেন জমিন এবং আসমান দুই হাজার বছর পূর্বে তাআলা বর্ণনা মতো বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে প্রথমে আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ তৈরি করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে প্রথমে আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এই বাইতুল্লাহ বাইতুল হারাম আল্লাহ তাআলা প্রথমে তৈরি করেছিলেন ফেরেশতা ফেরেশতাদের মাধ্যমে।
এই বাইতুল্লাহ, বাইতুল হারাম, এটাকে আল্লাহ তাআলা প্রথমে তৈরি করেছিলেন ফেরেশতা কুলদের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে। দ্বিতীয়বার এই বাইতুল্লাহ তৈরি করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দ্বিতীয়বার এই বাইতুল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা সুবহানাল্লাহ।
দ্বিতীয়বার আল্লাহ তাআলা এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘরটা বানিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জান্নাত থেকে বেরিয়ে এই পৃথিবীর মধ্যে তিনি যখন এসেছেন, তখন তিনি সাথে করে সাথে করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা জিনিস নিয়ে আসছিলেন।
সম্মানিত মুসল্লিয়ান হযরত আদম জান্নাত থেকে এই পৃথিবীর মধ্যে তিনি যখন সাথে সাথে আদম আলাইহিস সালাম ছিলেন কয়টা?
কয়টা? এক নাম্বার হলো মাকামে ইব্রাহিম, যেই পাথরের মধ্যে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ তৈরি করেছিলেন, ওই পাথরটা তিনি নিয়ে এসেছিলেন জান্নাত থেকে।
এক নাম্বার মাকামে ইব্রাহিম, যেই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ ওই পাথরটা নিয়ে এসেছিলেন জান্নাত, এটা হলো জান্নাত।
এটা হলো জান্নাতি পাথর। দুই নাম্বার হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাত থেকে একটা লাঠি নিয়ে আসছিলেন, যেই লাঠিটা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল।
দুই নাম্বার হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা লাঠি নিয়ে, যেই লাঠিটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল।
তিন নম্বরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন তিনি চলে আসেন, তখন তিনি সাথে করে আরেকটা জিনিস নিয়ে আসছিলেন, সেটা হলো একটা আংটি, যেই আংটির মাধ্যমে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবী তিনি রাজত্ব করেছিলেন।
তিন সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন চলে আসেন, সাথে করে আরেকটা জিনিস সেটা হলো একটা আংটির মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর রাজত্ব।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরকম ভাবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন জান্নাত থেকে বেরিয়ে আসেন, তখন তিনি আরেকটা পাথর নিয়ে এসেছিলেন, আর তার নাম হলো হাজরে আসওয়াদ।
সম্মানিত মুসলমান, এরকম হযরত আদম আলাইহিস সালাতু জান্নাত থেকে বেরিয়ে আসেন, আরেকটা পাথর নিয়ে
হাজরে আসওয়াদ আছে না নাই?
আসওয়াদ আছে না নাই?
মক্কায় মুআজ্জামায় আছে না? হাজরে আসওয়াদও আছে এবং মাকামে ইব্রাহিম, এই দুইটা এখনো বাইতুল্লাহর পাশে অবস্থিত আছে।
মাকাম বাইতুল্লাহর পাশে অবস্থিত আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তিন নম্বরে এই বাইতুল্লাহ তৈরি করেছিলেন হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের সময় মহাপ্লাবনের সময় যখন নাকি এগুলো সব সমান হয়ে গিয়েছিল, তখন সমতল হয়ে গিয়েছিল, তখন হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো তৈরি করেছিলেন। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মহাপ্লাবনের সময় হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে অনেকগুলো জিনিস নিয়ে গিয়েছিলেন। সেই সাথে তিনি নিয়ে গিয়েছিলেন তিনি নিয়ে গিয়েছিলেন হিংস্র প্রাণী, তার সাথে তার নৌকার মধ্যে তুলে নিয়ে গিয়েছিলেন। তিনি গরু, ছাগল, এমনকি মানুষ পর্যন্ত ওই তার নৌকার মধ্যে তিনি নিয়ে গিয়েছিলেন। আর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পরে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমান করে তিনি বাইতুল্লাহ জিয়ারত করেছিলেন। বাইতুল্লাহর কোনো অংশ ছিল না, বাইতুল্লাহর কোনো নির্ধারণ করা ছিল না, কোনো অংশই ছিল না, বোঝা যায়নি।
বাইতুল্লাহর কোনো অংশ বাইতুল্লাহর কোনো
তারপরেও হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনুমান করে তারপরে এই জায়গাটা জিয়ারত করে গিয়েছিলেন।
যায়নি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমান করে তারপরে জায়গাটা জিয়ারত করে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেই নৌকাটা তৈরি করেছিলেন এটা ছিল আশি গজ লম্বা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকাটা তৈরি করেছিলেন, এটা ছিল আশি গজ।
কত লম্বা?
কত লম্বা?
আশি গজ লম্বা। এটা তিনতলা বিশিষ্ট নৌকা ছিল, আর এটা ছিল আশি গজ লম্বা, পঞ্চাশ গজ চওড়া।
আশি গজ লম্বা। এটা তিনতলা বিশিষ্ট নৌকা ছিল, আর এটা আশি গজ লম্বা, পঞ্চাশ গজ চওড়া।
এর মধ্যে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হিংস্র প্রাণী, এমনকি মানুষ, গরু, ছাগল এগুলো তার মধ্যে তুলে নিয়ে গিয়েছিলেন।
এর মধ্যে নূহ আলাইহিস হিংস্র প্রাণী, মানুষ, গরু, তার মধ্যে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যখন পানি মহাপ্লাবন হলো, এই প্লাবনের পরে তখন তো আর কোনো কিছু জমিনের মধ্যে বোঝা যায় না, এমনকি বাইতুল্লাহ যে কোথায় আছে এটাও বোঝা যায় না।
মহাপ্লাবন, প্লাবনের পরে তখন আর কোনো মধ্যে বোঝা যায় না, এমনকি এটাও বোঝা যায় না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন যে হে ইব্রাহিম, তুমি বাইতুল্লাহ তুমি এই বাইতুল্লাহটা আবার পূর্ণ নির্মাণ করো।
পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা আদেশ হে ইব্রাহিম, তুমি বাইতুল্লাহ বাইতুল্লাহটা আবার পুনর্নির্মাণ করো।
কাকে বললেন?
কাকে বললেন?
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন।
আমাদের জাতির ইব্রাহিম আলাইহিস আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যখন আদেশ
আল্লাহ তাআলা যখন আদেশ দিলেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন যে আল্লাহ, আমাকে তো আপনি বললেন যে সেখানে গিয়ে ঘর বানাতে, কিন্তু তার দাগ নম্বর তো আমার কাছে জানা নাই, তার খতিয়ান আমার কাছে জানা নাই, তার মৌজাও আমার জানা নাই, এটা আমি কি করে বুঝবো যে আপনার ঘর যে কোন জায়গায় ছিল, আমি কি করে বুঝবো?
আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে আপনি বললেন যে সেখানে গিয়ে ঘর বানাতে, তো আমার কাছে জানা আমার কাছে জানা নাই, মৌজাও আমার জানা নাই, এটা আমি কি করে বুঝবো যে আপনার জায়গায় ছিল, আমি কি করে বুঝবো?
আল্লাহ তাআলা তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বলে দিলেন, তুমি যাইতে থাকো, সামনে যেতে থাকো।
আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস মাধ্যমে সামনে যেতে থাকো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আর ছায়া দিয়ে তারপর আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে পৌঁছে এবং যেখানে বাইতুল্লাহ শরীফটা আছে এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা একটা ছায়া দিয়ে দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সামনে যেতেছিলেন, আর আকাশ থেকে একটা ছায়া দিয়ে দিয়ে তারপর আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে পৌঁছে দিলেন। এবং যেখানে বাইতুল্লাহ শরীফটা আছে এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা তিনি একটা ছায়া দিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাগ টেনে নিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক, তারপরে এখানে আলাইহিস সালাতু তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে
তারপরে এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তারপরে এই বাইতুল্লাহ আবার তিনি সেখানে পূর্ণ নির্মাণ করেছিলেন।
আবার পুনর্নির্মাণ বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ যখন তৈরি হয়ে গেল, বাইতুল্লাহ তৈরি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম গো, এবার তুমি মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে তুমি আজান দাও।
আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা সব তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এবার তুমি মধ্যে দাঁড়িয়ে
সুবহানাল্লাহ কর। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, বাইতুল্লাহ তো তৈরি করছো, এবার তুমি আজান দাও।
আল্লাহ তাআলা বলেন, তো তৈরি করছো, এবার তুমি আযান দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আল্লাহ, আশেপাশে তো কোনো মানুষ নাই, কোনো বাড়ি ঘর নাই, কোনো জনশূন্য মরুভূমি, এখানে আমি আজান দিলে কে শুনবে?
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন, আল্লাহ, আশেপাশে তো কোনো মানুষ নাই, কোনো বাড়ি ঘর জনশূন্য মরুভূমি, এখানে আমি আযান দিলে কে শুনবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার কাজ হলো আজান দেওয়া, তুমি আজান দাও, আর তোমার এই আজানের আওয়াজ পৌঁছে দেওয়ার দায়িত্ব হলাম আমি রব্বুল আলামিন।
আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার কাজ হলো আযান দেওয়া, তুমি আযান দাও, আর আযানের আওয়াজ দেওয়ার দায়িত্ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আজানের আওয়াজ আমাকে আপনাদেরকে সবাইকে শুনিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আযানের আওয়াজ আমাকে সবাইকে শুনিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষের কানে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন।
তাআলা পৌঁছে দিয়েছে।
ওই আওয়াজ শুনে যারা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওই আওয়াজ শুনে যারাই লাব্বাইক বলেছে তারাই কিন্তু বাইতুল্লাহর মেহমান এই পৃথিবীর মধ্যে হয়ে গেছে।
ওই আওয়াজ শুনে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওই আওয়াজ শুনে যারাই লাব্বাইক বলেছে তারাই
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
যারা ওই আওয়াজটা শুনে যারাই লাব্বাইক বলেছে তারাই বাইতুল্লাহর মেহমান হয়েছে।
যারাই লাব্বাইক বলেছে তারাই বাইতুল্লাহ মেহমান, তারা সেখানে গিয়ে হজ উমরা করছে, তাওয়াফ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে আর যারা লাব্বাইক বলতে পারে নাই, আল্লাহ তাআলা তাদেরকে ওখানে নেয় না।
তারা সেখানে গিয়ে হজ করছে, ওমরা করছে, তাওয়াফ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করে নিয়েছেন। আর যারা লাব্বাইক বলতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে তাদেরকে ওখানে নেয় না। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের মাঝ থেকে যারা এ পর্যন্ত বাইতুল্লাহ গিয়েছেন, যাবেন, মনে রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজান শুনিয়েছেন বলেই আপনারা তখন লাব্বাইক বলে আপনারা হাজিরা দিয়েছিলেন।
গিয়েছেন যাবেন, হবে যে আল্লাহ ওই যে হযরত আযান শুনিয়েছেন বলেই আপনারা তখন লাব্বাইক আপনারা হাজিরা দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা আবার দুনিয়ার জমিনে যখন আপনারা আসছেন, আল্লাহ তাআলা আবার আপনাদেরকে সেখানে নিচ্ছেন।
এই জন্য আল্লাহ তাআলা আবার দুনিয়ার যখন আপনারা আসছেন, আল্লাহ তাআলা আবার আপনাদের দিচ্ছেন।
সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
সেখানে আমরা সকলেই যাইতে রাজি আছি না নাই?
যাইতে রাজি আছেন?
যারা এখনো যাইতে পারি নাই, আমরাও যাওয়ার জন্য প্রস্তুতি নেই।
যারা এখনো যাইতে পারে নাই, আমরাও যাওয়ার জন্য প্রস্তুতি নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেখানে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেখানে যাওয়ার তৌফিক জোরে বলেন, আরো জোরে বলেন আমিন।
সকলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কিন্তু তখন আমরা এই পৃথিবীর মধ্যে ছিলাম না, আমরা ছিলাম আলমে আরওয়াহে।
মুসল্লিয়ানে কেরাম, তখন আমরা এই মধ্যে ছিলাম না, আলমে আলমে আরওয়াহে আপনারা জবাব
আমরা আলমে আরওয়াহে থেকেই কিন্তু আপনারা জবাব দিয়েছিলেন। ওই জবাব দেওয়ার কারণেই দুনিয়ার জমিনে এসে আপনারা বাইতুল্লাহ যেতে পারছেন।
দুনিয়ার জমিনে এসে আপনারা বাইতুল্লাহ আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিন, বলেন আমিন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
মুসল্লিয়ানে কেরাম,
এই বাইতুল্লাহ যেখানে তৈরি হয়েছে, বাইতুল্লাহ তৈরি হওয়ার পূর্বেই কিন্তু এখানে জমজম কূপ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গেলেন।
এই বাইতুল্লাহ যেখানে তৈরি হয়েছে, বাইতুল্লাহ তৈরি হওয়ার এখানে জমজম ইব্রাহিম আলাইহিস সালাম আলাইহিস সালাতু হাজরা আলাইহিস সালাতু সালামকে
হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে পানি পান করার জন্য সাফা মারওয়া এই পাহাড়ের মাঝখানে তিনি দৌড় দিয়েছিলেন না দেয় নাই?
আলাইহিস সালাতু সন্তানকে পানি পান সাফা এই পাহাড়ের মাঝখানে দিয়েছিলেন না দেয় নাই?
তিনি যে দৌড়টা দিয়েছিলেন আল্লাহ পাকের কাছে এত বেশি পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজী সাহেবদের জন্য আল্লাহ তাআলা এই দৌড়টাকে নির্ধারণ করে দিয়েছেন।
দৌড়টা দিয়েছিলেন আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজী আল্লাহ তাআলা এই দৌড়টাকে নির্ধারণ করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন পানি আনতে গেলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ, তিনি বালুর মধ্যে পড়ে আছেন, মাটির মধ্যে আছেন।
আল্লাহ পানি আনতে গেলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ, মাটির মধ্যে আছেন, পায়ের খোঁচা দেওয়ার পরে একটা পানি আর তার নাম
তিনি তার পায়ের খোঁচা দেওয়ার পরে একটা একটা পানির ঝর্ণা বেরিয়ে আসলো, আর তার নামই হলো জমজম। তার নাম কি?
তার নাম
জমজম। জমজম অর্থ হলো থামো থামো। হযরতে হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পানি যখন গড়িয়ে বেরিয়ে যাচ্ছিল তখন তিনি চতুর্দিকে তিনি বাদ দিছিলেন, বাদ দিচ্ছেন আর বলতেছেন থামো থামো।
থামো থামো। পানি যখন গড়িয়ে বেরিয়ে যাচ্ছিল তখন তিনি চতুর্দিকে আর বলতেছেন থামো থামো।
তিনি যদি সেই দিন বাদ না দিতেন আর থামো এই কথা না বলতেন তাহলে আবারও প্লাবি প্লাবিত হয়ে যেত ওই সমস্ত মরুভূমি।
থামো এই কথা, তাহলে আবারও প্লাবিত হয়ে যেত ওই সমস্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জমজমের কূপ থেকেই কিন্তু হাজী সাহেবরা পানি আনে, আমরা পানি আনলে পরে অনেক, হ্যাঁ এই পানি খাওয়ার পরে দেখা যায় যে অনেকের অনেক রোগ পর্যন্ত ভালো হয়ে যায়, হয় কিনা?
সেই জমজমের আমরা পানি আনলে পরে পানি ভালো হয়ে যায়, হয়।
আল্লাহ তাআলা এই হলো জমজম কূপ।
আল্লাহ তাআলা এই হলো
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে পাঁচ নম্বরে এই পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ শরীফ যার মাধ্যমে পূর্ণ নির্মাণ করেছিলেন তারা ছিল আমলে কাসাবি নামক একটা গোত্র।
তাহলে পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীফ যার মাধ্যমে করেছিলেন আমলে কাসাবি নামে
ছয় নম্বরে ছিল সুবহান জাতি, আর সাত নম্বরে ছিল কুসাইল ইবনে হিলাল, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম দাদা ছিলেন।
আর সাত নম্বরে হুসাইন ইবনে পঞ্চম আর আট নম্বরে কুরাইশ নেতারা
আর আট নম্বরে মক্কার কুরাইশ নেতারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন কেউ বলেছেন পঁচিশ বছর, কেউ বলেছেন পঁয়ত্রিশ বছর বয়স।
ইসলামের বয়স তখন কেউ বলেছেন পঁচিশ বছর, কেউ বলেছেন পঁয়ত্রিশ বছর।
ওই সময় এই মক্কার কুরাইশ নেতারা এই বাইতুল্লাহ শরীফকে তারা পূর্ণ নির্মাণ করেছিলেন।
ওই সময় এই কুরাইশ নেতারা এই বাইতুল্লাহ শরীফ নির্মাণ তখন তাদের মধ্যে একটা ঝগড়া হয়েছিল যে সেখানে
তখন তাদের মধ্যে একটা ঝগড়াও হয়েছিল যে কে কে সেখানে ওই যে কি পাথরটা জানি, হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ এই পাথরটা সেখানে কে এই পাথরটা কে উঠে তারপরে লাগাবে, এটা নিয়ে যখন যখন ঝগড়া হচ্ছিল তখন তাদের মধ্যে সবচেয়ে মুরব্বী মানুষ একজন ছিলেন, তার নাম হচ্ছে হযরত আবু উমামা, আবু আবু উমামা মাখজুমি।
এই পাথরটা সেখানে তারপরে লাগাবে, এটা নিয়ে যখন যখন ঝগড়া হচ্ছিল তখন তাদের মধ্যে সবচেয়ে মুরব্বী মানুষ একজন ছিলেন, আবু আবু উমামা মাখজুমি।
তিনি তখন তাদেরকে প্রস্তাব দিলেন, আগামীকালকে সকালবেলা যিনি সর্বপ্রথম বাইতুল্লাহ প্রবেশ করবেন তিনি যেই সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব।
তাদেরকে প্রস্তাব সর্বপ্রথম বাইতুল্লাহ প্রবেশ করবেন
সুবহানাল্লাহ কন্যা।
মেনে নেব।
কিন্তু পরের দিন সকালবেলা সর্বপ্রথম বাইতুল্লাহর মধ্যে যিনি প্রবেশ করছেন তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম বাইতুল্লাহর মধ্যে যিনি প্রবেশ করছেন আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন সাদিক সিদ্ধান্ত দিবে, আমরা সেই সিদ্ধান্ত তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন নাই।
এবার সকলেই বলল আল আমিন আস সাদিক, সে যেই সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্তই মেনে নিব। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ করেন নাই। সমস্ত নেতারা যখন তাকে ধরলো তখন তিনি বললেন, ঠিক আছে আপনারা একটা চাদর আনেন, এই চাদরের চার কোনায় চার গোত্রের চার বড় বড় নেতা আপনারা ধরেন, আর অন্য নেতারা তার পাশে ধরেন।
যখন তাকে ধরলো ঠিক একটা চাদর, এই চাদরের চার নেতা
তারা ধরলো।
তারা তার পাশে ধরেন।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাজরে আসওয়াদ পাথরটা ওই চাদরের উপরে তুলে দিলেন এবং বললেন, তিনি আগে আগে হেঁটে যাচ্ছেন, তাদেরকে বলছেন তোমরা আমার সাথে পিছনে পিছনে আসো।
ওই চাদরের উপরে দিলেন, আগে আগে তোমরা আমার সাথে পিছনে পিছনে আসো।
তারা যখন পিছনে পিছনে গেল, আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদর থেকে হাজরে আসওয়াদটা নিয়ে আপনার এখন এই হাজী সাহেবরা গিয়ে যেখানে দেখতে পাচ্ছেন ওখানে তিনি ফিট করেছিলেন।
তারা যখন পিছনে পিছনে গেল, আবার চাদর থেকে হাজরে আসওয়াদ যেখানে দেখতে পাচ্ছেন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত মুসল্লিয়ান করম, তারপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পূর্ণ নির্মাণ করেছিলেন ছয় হিজরিতে।
মুসল্লিয়ান কেরাম, তারপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছয় হিজরি।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, হাজ্জাজ ইবনে ইউসুফ এটা নির্মাণ করেছিলেন, সর্বশেষ পূর্ণ নির্মাণ করেছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, হাজ্জাজ সর্বশেষ হাজ্জাজ তিনি
তিনি চৌত্রিশ তিনি চুয়ান্ন হিজরিতে এটা নির্মাণ করেছিলেন।
ছিলেন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তারপরে এগারো নম্বরে সুলতান মুরাদ তিনি তুরস্কের, তিনি এক হাজার চল্লিশ হিজরিতে তিনি এটাকে আরো সম্প্রসারণ করেছেন।
সম্মানিত মুসল্লিয়ান, তারপরে সুলতান মুরাদ এক হাজার তিনি এটাকে সম্প্রসারণ, মূলটা মূলটা ভাঙে নাই, মূলটা তারপরে আয়তন বাড়িয়ে তারপরে আবার
মূলটা ঠিক ছিল, অর্থাৎ মূলটা ভাঙে নাই, মূলটা ঠিকই রেখে তারপরে তিনি চতুর্দিকের আয়তন বাড়িয়ে দিয়েছিলেন। তারপরে আবার এই যে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ তিনি এটাকে আবার চোদ্দশো সতেরো হিজরিতে তিনি এটাকে আরো ব্যাপকভাবে, এই যে এখন আপনারা যে সমস্ত হাজী সাহেবরা এখন গিয়ে বড় আকারে দেখতে পাচ্ছেন, যারা আগে গিয়েছেন তারা ছোট দেখেছিলেন, এখন যারা গিয়ে বড় আকারে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এগুলো হলো বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ।
সাদ বিন আব্দুল আজিজ তিনি এটাকে সতেরো ব্যাপকভাবে যে বড় তারা এখন বড় আকারে দেখতে পাচ্ছেন বাদশাহ ফাহাদ বিন আব্দুল এগুলো হচ্ছে তার
এগুলো হচ্ছে তার তিনি যেই তিনি যেইভাবে নির্দেশনা দিয়েছেন যে তৈরি করার জন্য, এটা চতুর্দিক দিয়ে সৌন্দর্য বর্ধন করার জন্য সেভাবেই করা হচ্ছে।
তৈরি করার জন্য বর্ধন করার জন্য সেভাবেই করা হচ্ছে।
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে এই বাইতুল্লাহ শরীফ মানুষদের মধ্যে সর্বপ্রথম যিনি তৈরি করেছেন তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাহলে এই বাইতুল্লাহ মানুষদের মধ্যে সর্বপ্রথম করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর এই বাইতুল্লাহ তৈরি হয়েছে আসমান এবং জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে।
আর এই বাইতুল্লাহ তৈরি হয়েছে আসমান এবং সৃষ্টির দুই হাজার বছর পূর্বে।
এটা হলো তার এটা হলো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
আর তা তৈরি করেছিল ফেরেশতাকুল।
আর তা করেছিল ফেরেশতা।
কে তৈরি করেছে?
কে তৈরি করেছে?
ফেরেশতাকুল।
ফেরেশতা।
তারপরে এই পর্যন্ত যতবার তৈরি হয়েছে এগুলো হচ্ছে পূর্ণ নির্মাণ।
তারপরে এই পর্যন্ত যতবার পূর্ণ নির্মাণ আর প্রথম নির্মাণ ফেরেশতা করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আর প্রথম নির্মাণ ফেরেশতা, তারপরেরটা করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় যখন মিশে গেছে, তখন এটা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যখন দাগ টেনে দিলেন ছায়ার মাধ্যমে, তখন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ সেখানে তারা পূর্ণ নির্মাণ করেছিলেন।
হযরত নূহ আলাইহিস সালাম যখন তখন এটা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়ার মাধ্যমে হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ পূর্ণ নির্মাণ করেছিলেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই বাইতুল্লাহই হচ্ছে আমাদের কাবা, এটাই হচ্ছে পৃথিবীর প্রথম ঘর, শ্রেষ্ঠ ঘর।
এই বাইতুল্লাহ হচ্ছে আমাদের কাবা, এটাই পৃথিবীর প্রথম শ্রেষ্ঠ ঘর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমাদের প্রত্যেককে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমাদের প্রত্যেককে যাওয়ার জন্য আল্লাহ তাআলা।
সকলে জোরে বলেন আমিন।